যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল এবং আর কেউ চাকরিচ্যুত করা যাবে না এই মুহূর্তে। ভাই ও বোনেরা, আমাদের সভাপতি মোহাম্মদ রফিক যে কথাগুলো বলছেন, এই কথার পরে আমার যে কথাগুলো বাকি রয়ে গেছে সেটা আমি আপনাদের শুধু বলি। আজকে এই প্রথম আজকে এই প্রথম না বাংলাদেশের যত শ্রমিক নেতৃবৃন্দ আছেন, শ্রম সচিব আছেন, পুলিশের কর্মকর্তা আছে, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা আছে, শ্রম পরিচালক সবাই একসাথে বসা হয়েছে এবং সেখানে আউটসোর্সিং এর দাবি এবং আউটসোর্সিং এর সমস্যা সমাধানের পথ কি সেটাকে আবার পুনরায় আলোচনা করা হয়েছে। এরপরে আবার মিটিং শেষে রফিক এবং মাহবুব রহমান আনিস, আমার সাথে অর্ধেক নাম মাহবুব রহমান ইসমাইল, উনি হচ্ছে মাহবুব রহমান আনিস, ওর এই দুজন আবার পার্সোনাল সচিব মহোদয়ের সাথে আমরা তিনজন কথা বললাম। আমরা বললাম যে এই যে ঘোষণাটা আপনি দিলেন, এই ঘোষণাটা এটা কিন্তু আপনি দিলেন, সবাই শুনলাম, এটা এয়ার, সবাই শুনে গেছে, কিন্তু আমরা তো কোনো লিখিত কাগজ পাই নাই। পাইছি? আমাদেরকে লিখিত কাগজ আপনি আজকের মধ্যে আমাদের হাতে লিখিত কাগজ পৌঁছে দিবেন। উনি বলছেন আপনি মন্ত্রণালয়ে আসেন, আসলে আজকের মধ্যেই লিখিত কাগজ আমরা আপনার হাতে পৌঁছে দিব। সেখানে আমি চেষ্টা করব আজকের মধ্যেই
ইনশাআল্লাহ
নেতৃবৃন্দ থাকবে তাদের সহ আমি বলেছি পাঁচজনকে নিয়ে আসবো। বললো মন্ত্রণালয়ে তত বেশি লোক আসছে না, তো চেষ্টা করেন আপনি কমানোর জন্য। আমি বলছি পাঁচজন আজকের মধ্যে কাগজটা আমাদের হাতে যদি না পৌঁছান তাহলে তো আমরা যে কথা মুখে বলা হয়েছে, আমি নিজে একজন আইনজীবী, আমি তাকে বললাম যে দেখেন কালকে যদি কোনো কারণে আপনার চাকরির প্রয়োজনে শ্রম মন্ত্রণালয় থেকে যদি আপনি বস্ত্র মন্ত্রণালয়ে চলে যান, আপনি পাবো কোথায় নাকি?
কোনো কম হবে না, দিতে হবে।
কিন্তু কাগজটা তো থাকবে নাকি, দলিলটা তো থাকবে। উনি বলেছে ভাই টেনশন করেন না, দলিলটা আজকের মধ্যে আপনার হাতে পৌঁছাই দেবো। সেখানে আমরা সবকিছু মিলে দুইটা বিষয় আমরা চাই। একটা বিষয় হলো যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। এই কথাটা রফিক এবং মাহবুব আনিস ওনাকে বললেন যে স্যার আমাদের অনেককে শুধুমাত্র এই আন্দোলনটা করার অপরাধে আমাদের কর্মচ্যুত করা হয়েছে, তাদের কি হবে? উনি বললেন তাদের পুনর্বহাল করা হবে এবং আর কাউরে চাকরিচ্যুত করা যাবে না।
অর্থাৎ আমরা বললাম যে ঠিক আছে, তাহলে এই কথাটা তো থাকতে হবে ওই চুক্তি, ওইটার মধ্যে, লিখিত বক্তব্যের মধ্যে। উনি বলছে এই কথাটা লেখা থাকবে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল এবং আর কেউ চাকরিচ্যুত করা যাবে না এই মুহূর্তে। আর উনি বলেছেন যে আপনারা পাঁচজনের নাম, কারণ আমরা তো শত শত লোক লয়ে তো মিটিং করা যাবে না, আপনি পাঁচজনকে ঠিক করে দেন, দরকার পড়ে আপনি সহ থাকেন, পাঁচজনের নাম দিবেন, আমি সরকারতে মন্ত্রণালয় দেবো পাঁচজন, আর অর্থ মন্ত্রণালয় যেখান থেকে টাকা বরাদ্দ হবে ওই অর্থ মন্ত্রণালয় দিবে পাঁচজন। কয়জন হইলো সেখানে? এই পনেরো জন। যদি প্রয়োজন পড়ে প্রশাসনের কেউ দরকার পড়ে, গোয়েন্দা সংস্থা বা সেনাবাহিনীর, তাদেরও সেই কমিটিতে রাখা হবে। উনি বলছেন একটা উচ্চতর শক্তিশালী কমিটি গঠন করা হবে। এই কমিটির পক্ষ থেকে যেহেতু আপনাদের প্রতিনিধি সেখানে আছেন, আপনারাই ঠিক করে দেবেন এটা কি কাজটা কি ঠিক মতো হইলো কি হইলো না, এবং কতদিন সময়ের মধ্যে। আমরা বললাম আমাদের সমস্ত প্রক্রিয়াটা আপনার এটা তো একটা সমাধানের ব্যবস্থা করতে হবে নাকি চালু করতে হবে। উনি বলছেন ঈদের আগে আপনারা মন্ত্রণালয়ে যে কমিটি গঠন হয়ে যাবে, কমিটি গঠন হবে কয়দিনের মধ্যে হবে এটাও আমি জিজ্ঞেস করে নিয়েছি ওনাদের সামনে দাঁড়ায় থেকে। উনি বলছেন দুই দিনের মধ্যে কমিটি গঠন হয়ে যাবে সেখানে। কারণ আমি বলছি তাকে আপনি তো জেনেভা চলে যাবেন দশ দিনের জন্য, বললো তো আমি তো ফেরত আসবো, আমি যাই আসেন, কিন্তু আমাদের শ্রমিকের মন তো এটা মানতেছে না, আপনি যাওয়ার আগে কমিটি করে দিয়ে যাবেন নাকি? উনি বলছেন যাওয়ার আগে আমি আপনাদের কমিটি গঠন করে দিয়ে যাবো সেখানে। আমি আমাদের নেতৃবৃন্দ বললো পাঁচজনের নাম কাকে দিবেন আপনারা ঠিক করে নেবেন সেখানে। আর আরেকটি কথা আমি সবার উদ্দেশ্যে বলি, সেটা হইলো সরকারের কথা, সরকারের সিদ্ধান্ত কথা এবং সচিবের বক্তব্য এবং আমাদের যে মন্ত্রণালয়ে যে থেকে মন্ত্রণালয়ে যে কাগজ নোট নোট পাঠিয়েছে সেই বক্তব্য, এর বাইরে আসল বক্তব্য হচ্ছে আমাদের আন্দোলন সংগ্রাম, ঐক্য থাকা সেখানে। যদি এইটা পেয়ে যদি কেউ মনে করেন আজকে থেকে শরীরে বাতাস দেই আর খাই যাই ঘুমাই, তাহলে তার চলবে না, চলবে সেখানে। আজকে যেমন সবাই এখানে এসেছেন প্রয়োজনে, কারণ আমি একটা কথা আপনাদের এখানে এসে আজকে সকালে আপনাদের আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনারা বয়সে তরুণ, ইচ্ছা করলে আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে পারেন। আমরা ইচ্ছা হলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিকে আমরা হ্যান্ডেলিং করতে পারি, কিন্তু আপনারা যেইভাবে এই তরুণ বয়সে থাকার পরেও যেভাবে শৃঙ্খলার মধ্যে, ডিসিপ্লিনের মধ্যে একসাথে এই সাত দিন না খেয়ে আজকে এখানে দুই দিন বসে আছি বাড়ির মধ্যে, এটাই হচ্ছে আমাদের শক্তি, ডিসিপ্লিন। আমরা আমরা ঘোষণা দিব সাত দিন না, যদি আমাদের এখানে আমরা বিশ দিনে থাকতে থাকবো, কিন্তু আমরা যদি মাইর খাই তাহলে সবাই খাবো, আর যদি প্রতিরোধ করতে হয় সবাই একসাথে প্রতিরোধ করবে।
কিন্তু এই জন্য আমাদের ডিসিপ্লিন দরকার, আমাদের নেতৃবৃন্দের নির্দেশ মানা দরকার। নেতৃবৃন্দের নির্দেশনা ছাড়া যদি কেউ কোনো কাজ করেন, কেউ যদি বিশৃঙ্খলা করেন, তাহলে সেটা আমাদের আন্দোলনকে, আমাদের যে সফল হবো আমরা, আমাদের যাত্রাটা, সেই যাত্রার মধ্যে কিন্তু সমস্যা থেকে যাবে। কারণ এখন যদি আন্দোলনের মধ্যে যতটুকু আমরা যে কাগজটা হাতে পাওয়ার পরে আমরা বুঝবো আমাদের আন্দোলন সঠিক হয়েছে, দাবি হয়েছে কিনা। আমি আশা করি আজকে বিকাল, এখন কয়টা বাজে, পাঁচটার মধ্যে কাগজ আমাদের হাতে পেয়ে যাবো। আমি এখনই নেতৃবৃন্দকে নিয়ে মন্ত্রণালয়ে যাব, সচিব সাহেবকে বলেছি আমাদের কাগজ হাতে দেন। আপনাদের সবাইকে বলবো, সেখানে যারা এখানে পিছনে আছেন, আরো দূরে আছেন, অনেক আছে এখানে, ডাইনে আছে, বাইরে আছে, সেখানে হাজার হাজার শ্রমিক ভাই বোন এখানে আছেন। এখানে নেতৃবৃন্দ কমিটি যে সিদ্ধান্ত দিবে, যদি বলে যে ঠিক আছে আমাদের আন্দোলনকে আবার তিন দিন পরে আসতে হবে, আমরা এর চেয়ে দ্বিগুণ ভাবে আবার চলে আসবো। সেখানে প্রশাসনের লোকজন আছেন এখানে, গোয়েন্দার লোকজন আছেন এখানে, ডাইনে বাঁয়ে, আপনারা একটু লেখেন, দয়া করে একটু লেখেন কাগজে, সরকার আপনাদের বেতন দিয়ে লেখেন। আপনারা সেনাবাহিনীর লোক আছেন, পুলিশের লোক আছেন, গোয়েন্দার লোক আছেন, সচিবালয়ের লোক আছেন, আপনারা লেখেন। যদি আমাদের এই কমিটি গঠন যেটা করা হবে, যেই চুক্তি অর্থাৎ যেই নোট অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে আউটসোর্সিং এর স্বার্থে, এই সমস্ত দুর্নীতিবাজ যারা শ্রমিকের টাকা মেরে দিয়েছে, এই ওদেরকে ব্ল্যাক লিস্ট করার ব্যবস্থা করতে হবে। সেখানে ওদেরকে দিয়ে আমাদের শ্রমিক কোনো কাজ করবে না। আমরা আশা করি সরকারের যারা আছেন বাহিনী, তারা কোনো ব্ল্যাক লিস্টের পক্ষে, দুর্নীতিবাজের পক্ষে নাই সেখানে। আর যদি দুর্নীতিবাজের পক্ষে থাকেন, যদি এক ঘরে সাপ রাখেন আর এক ঘরে মানুষ রাখেন, তাহলে ওই ঘরে সাপ থাকবে, আমরা মানুষ থাকবো না। সেখানে বলে দেয় আমরা আবার এমন আন্দোলনের কর্মসূচি দিব, আজকে তো আছে এখানে দশ হাজার, তখন হয়ে যাব পঞ্চাশ হাজার। সেখানে এইভাবে আমাদের মনোবল ঠিক রাখতে হবে, নেতৃবৃন্দের ঐক্য ঠিক রাখতে হবে। আমরা যতটুকু অগ্রসর হয়েছি যা সেটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে এবং বাস্তবের রূপরেখা আমাদের সামনে সেটা চলে আসতে হবে। আপনারা অনেক কষ্ট করেছেন, ধৈর্য ধরেছেন এবং আপনারা না খেয়ে থেকেছেন, কোলে বাচ্চা নিয়ে এসেছেন, অনেকে সকালে নাস্তা খেতে পারেন নাই, অনেকে পকেটে পয়সা নাই, অনেকে ঘরে ভাড়া দিতে পারবেন না, অনেকে বাচ্চার মুখের খাবার কিনতে পারবে না, অনেকে ইফতার কিনতে পারবেন না। এইভাবে কতদিন হবে? আজকে আমরা বলেছি একটা দাবি, ওনারা একমত হয়েছেন, আমরা দাবি দিয়েছি, আর ঈদের বোনাস তো আমরা দাবি দিয়েছি আজকে যে আউটসোর্সিং শ্রমিকরা ঈদের বোনাস, বাংলাদেশের সকল শ্রমিকরা যদি বোনাস পায়, আউটসোর্সিং কেন পাবে না? সেখানে ওনারা বলেছেন আপনারা কমিটির পক্ষ থেকে দ্রুত অর্থ মন্ত্রণালয়ে আপনারা ঈদের আগে বসবেন এবং আপনারা দুই দিনের মধ্যে কমিটি করে দিচ্ছি। আমি আবারও, আমি নিজেও ক্লান্ত, আমি আবারও আপনাদের সকলকে আন্দোলন সংগ্রামে জড়িত থাকার জন্য এবং নেতৃবৃন্দের নির্দেশনা পালন করার জন্য এবং কষ্টকর ভাবে আমাদের শ্রমিকদের কষ্ট ছাড়া কোনো উপায় নাই, কষ্টের মধ্যে আমরা দাবি আদায় করবো। সেই জন্য কষ্টকর ভাবে, যেহেতু কষ্ট করেছি, আমাদের ধৈর্যের সঙ্গে আমাদের এই যেহেতু রোজা, রমজান, সামনে ঈদ, সকলেরই কিন্তু কিছু বিষয় আছে, সেই জন্য আমাদেরকে আরেকটু আমরা বিবেচনা করে আমরা চলবো। আমাদের আন্দোলনের সমস্ত কিছু আমরা মনে করি, আর যখন বাস্তবায়ন হবে তখন আমাদের মনটা খুশি হবে সবার বাস্তবায়ন দেখতে। সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং আবারও আউটসোর্সিং সকল ভাই বোনদের ন্যায্য দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে। সবাইকে ধন্যবাদ। শেষ করুন।